বিয়ার প্রস্তাব দিলে কি হবে ভাই, মানুষের যৌতুক চায়, গরিব মানুষ, বাবা একটা বিয়া করছে।
আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া অনেক কষ্টের মাঝেই আছি।
অনেক কষ্টের মাঝেই আছেন। আপনার নাম কি আপু?
হ্যাঁ, আমার নাম তানিয়া,
তানিয়া। কোথায় থাকেন আপনি তানিয়া আপু?
রাজশাহী থাকি।
রাজশাহী থাকেন?
হ্যাঁ
থাক মানে জন্মস্থানে কি রাজশাহী?
হ্যাঁ, জন্মস্থান রাজশাহী।
আর আপনার বাবা মা কি করে?
আমার বাবা একটা বিয়া করছে, বিয়া করে সে চইলা গেছে।
হ্যাঁ,
আমার মা আর আমার ছোট একটা ভাই আছে, তাদের নিয়েই আমি থাকি। মানুষের বাসাতে কাজ করি।
আপনি মানুষের বাসাতে কাজ করেন?
হ্যাঁ, মানুষের, সত্যি ভাই, মানুষের বাসাতে সেলাই মেশিনের কাজ করে অনেক কষ্টভাবে সংসারটা চালাইতাছি।
সত্যি মানুষের বাসাতে কাজ করেন? আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে আসছি এই কষ্টের মাঝে যদি কেউ পাশে থাকে, ভালো মনের একটা ছেলে পাই, তাইলে বিয়া শাদী করবো এই জন্য।
আর আপনার সেখানে বেতন কত পান?
সেখানে তো বেতন দেয় না, প্রত্যেকদিন দুইশো তিনশো করে টাকা দেয়। কাজ বুঝে টাকা, যেদিন বেশি কাজ করি সেদিন তিনশো দেয়, যেদিন অল্প কাজ করি দুইশো আড়াইশো এরকম।
আচ্ছা, তো আপনার এখন বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো বছর।
হ্যাঁ।
তো এ পর্যন্ত কেউ আপনাকে বিয়ের প্রস্তাব দেয়নি?
বিয়ার প্রস্তাব দিলে কি হবে ভাই, মানুষের যৌতুক চায়, গরিব মানুষ, বাবা একটা বিয়া করছে, মাটাও বুড়া মানুষ, যৌতুক দিয়া কি আর বিয়া দিতে পারে? এই জন্য।
মানে এই জন্য আর আপনার বিয়ে হইতাছে না।
হ্যাঁ, এই জন্য আমি
এখন যদি আপনাকে কেউ যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, তার এলাকায় নিয়ে যেতে চায় আপনাকে, সেখানে বিয়ে করে সেখানে তার বাড়িতে নিয়ে যেতে চায়, সমস্যা হবে কি?
না, আমার কোনো সমস্যা হবে না। আমি ওরকম ছেলেই চাই যে যৌতুক ছাড়া যদি আমার বিয়া করতে পারে তাহলে আমি বিয়া শাদী বসবো।
হ্যাঁ, আবার আপনি তাকে দুঃখ কষ্ট দিবেন না তো?
না না, সে যদি আমার এই কষ্টের মাঝে পাশে থাকে তাহলে তাকে আমি কখনোই দুঃখ কষ্ট দিব না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে, যদি সে আপনার সাথে কেউ আপনার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, আমার ফোন নাম্বার দেয়া থাকবে ভিডিওতে, যোগাযোগ করলে ফোন নাম্বারের মাধ্যমে কর।
মুখস্থ আছে ফোন নাম্বার?
না, মুখস্থ নেই।
আচ্ছা, তো আমি বলে দিব।
হ্যাঁ, আপনি বলে।
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছি নাম্বারটা সঠিক আছে তো নাকি?
হ্যাঁ, সঠিক আছে।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন আপনার নাম্বার।
এইটাই আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া আবার অন্য কেউ ধরবেন না তো?
না না, এই নাম্বারে ফোন দিলে আমিই ধরবো।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।